উত্তরকাশীতে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যয়, বিপর্যস্ত দেরাদুনের Dharali গ্রাম। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। বিপর্যস্ত দেবভূমিতে উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ। চলছে ধস সরিয়ে রাস্তা পরিষ্কারের কাজ। পরিস্থিতি মোকাবেলায় বৈঠকে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী। এ মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। উদ্ধার কাজ জারি রয়েছে উত্তরকাশীতে। মেঘভাঙা বৃষ্টিতে কার্যত বিপর্যস্ত হয়ে গিয়েছে গোটা এলাকা। বিপর্যস্ত দেরাদুনের Dharali গ্রাম, যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। এই মুহূর্তে সেই বিপর্যস্ত দেবভূমির ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন, যেখানে উদ্ধার কাজে হাত লাগিয়েছে সেনা, এনডিআরএফ এবং এসডিআরএফ। এখনো পর্যন্ত বারো জন আটকে রয়েছে এমনটাও আশঙ্কা করা হচ্ছে। প্রচুর মানুষ জখম হয়েছে, তাদের আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হচ্ছে। মৃতের সংখ্যা বাড়তে পারে এমনটাও আশঙ্কা। বিভিন্ন জায়গায় ধস নেমে গিয়েছে, তাই উদ্ধার কাজে বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে। তবে এই মুহূর্তে উদ্ধার কাজের ছবি দেখাচ্ছি, কেননা দেবভূমিতে উদ্ধার কাজে হাত লাগিয়েছে এনডিআরএফ, এসডিআরএফ এবং সেনা। রাস্তা পরিষ্কার করবার কাজ চলছে। যে ছবি বারবার সামনে এসেছে, যা ভয় ধরিয়েছে, উত্তরাখণ্ডের উত্তরকাশীর Dharali গ্রামে যেভাবে একের পর এক বাড়ি তাসের ঘরের মতো ধসে যায়, একের পর এক বাড়ি ছাপিয়ে যেভাবে প্রবল জলরাশি আছড়ে পড়ে, তাতে প্রচুর মানুষ নিখোঁজ হওয়ার আশঙ্কা তৈরি করা হচ্ছে।